হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার যে হয়েছিল, তার যে একটা কেস মামলা হয়েছিল, সে নিয়ে একটা আপনাদের যে আজকে কোর্ট কেস, কোর্ট নাম্বার 14 এবং যে সিরিয়াল নাম্বার 29-এ যে অমৃতা সিনহার এজলাসে যে রায়টা বেরিয়েছে, আজকে যেটা মামলাটা ছিল, আজকে হেয়ারিং ছিল। তো বন্ধুরা, যারা পিটিশনার ছিলেন, তো তাদের যে বিচারপতি, তাদের যে উকিল ছিলেন, তিনি আর সে আইনজীবী উপস্থিত না থাকায় তার পক্ষে, পিটিশনারের পক্ষে যিনি এসেছিলেন, যখনই 29 নম্বর সিরিয়াল ডাকা হয়, সুবীরেশ বাবু, সে আইনজীবী সুবীরেশ, তিনি কিন্তু যখনই এই মামলাটা সম্বন্ধে বলতে যান, তাকে বলতেই দেওয়া হয়নি। তার আগেই মাদ্রাস সার্ভিস কমিশনের যিনি আইনজীবী ছিলেন, তিনি কিন্তু মুখ খুলে দিলেন এবং তার কথাটাকে উঠতেই দিল না, পিটিশনারের কথাটাকে উঠতে দেওয়া হলো না। তিনি বললেন, যেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের যিনি আইনজীবী, তিনি যেটা বললেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ পরীক্ষা, লিখিত পরীক্ষা হয়ে গেছে কোর্টের অর্ডার অনুযায়ী এবং ইন্টারভিউর জন্য ডাক দেওয়া হয়ে গেছে, ইন্টারভিউ কল লেটার পাঠানো হয়ে গেছে এবং ইন্টারভিউ is going on এবং ইন্টারভিউ চলছে, এমনই কিন্তু আইনজীবী জানালেন। এবং যেটা বলা হচ্ছে যে যারা এই যে পিটিশনার, তারা কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হন, এই পরীক্ষায় কিন্তু কোয়ালিফায়ার্ড, not qualified. যারা এই মামলাটি করেছিলেন তারা কিন্তু কোয়ালিফায়ার্ড নন। তো এটাই কিন্তু জানানো হয়েছে। তারপরে যেটা জানানো হলো, যেটা সেই মাদ্রাসা সার্ভিস কমিশনের আইনজীবী যেটা বললেন যে এই যে যেটা প্রক্রিয়াটা চলছে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি interview, এই ইন্টারভিউর রেজাল্ট কিন্তু খুব শীঘ্র হয়ে যাবে, এই মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং প্যানেলও তৈরি হয়ে যাবে। এরপরে আপনার ধরুন দুর্গাপুজোর পরে হয়তো প্যানেল হয়ে যাবে এবং ওয়েবসাইটে তাদের যে মার্কস, সেই মার্কসটা কিন্তু দিয়ে রেজাল্ট করে তাদের কিন্তু জয়েন হয়তো হতে পারে, এমনই জানালেন। তারপরে যেটা বলা হলো আরেকটা যেটা কথা, যে এই যে ইন্টারভিউ এবং লিখিত পরীক্ষা, দুটো নাম্বার, লিখিত পরীক্ষার মার্কস এবং ইন্টারভিউর মার্কস, এই দুটো মিলে কিন্তু প্যানেলটা তৈরি হবে। দুটো মিলেই যারা পাস করবেন, দুটো মিলে একটা মানে প্যানেল হবে, মেরিট লিস্ট তৈরি করা হবে এবং যারা পাস করবেন তারাই কিন্তু চাকরি পাবেন। তো এটাই কিন্তু বলা হলো আজকে যেটা মামলা। তো এখানে নিশ্চিত করে ধরা যায় যে আর যারা ধরুন যারা অপেক্ষা আছেন যে হয়তো মামলা হয়ে এই নিয়োগ বন্ধ হয়ে যাবে বা মাদ্রাসা সার্ভিস কমিশনে ইন্টারভিউটা বন্ধ হয়ে যাবে বা এগুলি আবার নতুন করে পরীক্ষা, এইগুলা কিন্তু আর মনে হচ্ছে আর কিছু হবে না। কারণ সবাই জানে যে এইগুলা অনেক দিনের যে পরীক্ষা, এটা 2011 সালে 10 সালের পরীক্ষা, 11 সালের, তো অনেক প্রার্থী কিন্তু বয়সও পেরিয়ে যাচ্ছে। এটা যদি তাড়াতাড়ি নিয়োগ না করা হয় তাহলে কিন্তু যখন মামলা করতে করতে হয়তো এই যে ভ্যাকেন্সিটার জন্য নিয়োগ চলছে বা ইন্টারভিউ চলছে নেওয়ার জন্য, সেটার কিন্তু কোনোদিনই আর নিয়োগই হবে না এবং যারা ক্যান্ডিডেট তাদেরও বয়স পেরিয়ে যাবে অনেকের। তো তাই এটা কিন্তু খুব শীঘ্রই নিয়োগ হয়ে যাবে আশা করছি। এবং যারা ইন্টারভিউ দিচ্ছেন, যাদের মধ্যে যারা লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দুটো মিলিয়ে যারা কোয়ালিফাই করবেন তারাই কিন্তু চাকরি পাবেন। আর এটা নিয়েই যে কোর্ট কেসের সম্বন্ধে মনে হচ্ছে আর যারা পাস করেনি তাদের আর এটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন আশা করি নাই। এরপরেও যদি কেউ করতে চান, যদি নিজের ইচ্ছা থাকে, সেটা আলাদা জিনিস হলো যে প্যানেল তৈরি হয়েছে সেটা কিন্তু মানে ভুল বা কোনো যদি আবার কেউ মামলা করতে যান যে 73,000 মধ্যে যেভাবে রেজাল্টটা হলো মানে লিখিত পরীক্ষার, সেটা কিন্তু যে পাস মার্কস বা কাট অফ মার্কস সেটা কিন্তু ভুল আছে, এভাবে করতে পারেন। বিভিন্ন কারণ দেখিয়ে যদি মামলা করেন সেটা আলাদা। যারা এখন মামলা করেছিল তারা নিজেই কোয়ালিফাইড করেননি, তাদের পক্ষে যিনি ওই আইনজীবী নিজেই কিন্তু সেখানে কিন্তু দেখা যাচ্ছে না যে অ্যাক্টিভভাবে রুল দেখা যাচ্ছে না মানে কোর্টের মধ্যে। তো দেখুন তাহলে জিনিসটা, মাদ্রাসা সার্ভিস কমিশনের যিনি আইনজীবী আছেন তিনি তার মুখ দাবি দিচ্ছেন, তিনি নিজেই মানে যা কিছু প্রসেস যা হচ্ছে ঘটনা, যেটা যে লিখিত পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট হয়ে গেছে, ইন্টারভিউ লিস্ট, ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ কলটা ছাড়ানো হচ্ছে, এই কথাগুলোই কিন্তু উঠে আসছে বারবার। এরপরে অমৃত সিনহা যেটা জানালেন যে আজকে আর কোনো মামলার শুনানি হবে না, অ্যাডজার্ন কথা বলে, অ্যাডজার্ন মানে স্থগিত রাখা হলো, মানে পরবর্তী হয়তো পরে ঘুরে আবার সে পরে মামলাটির শুনানি হতেও পারে। তো মনে হচ্ছে না সেটা নিয়ে আমাদের মাথা ঘামানোর কোনো কাজে লাগবে। এখন দেখা গেল আরেকটা জিনিস যে 27শে সেপ্টেম্বর যেটা ডেট দেওয়া হলো, 27 সেপ্টেম্বরের মধ্যেই এই যে পুরো ইন্টারভিউর প্রক্রিয়া করে প্যানেল লিস্ট তৈরি হয়ে যাবে, এটা কিন্তু জানা গেল। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকমের আপডেট পেলে আমরা এই চ্যানেলে জানাবো এবং সমস্ত রকমের চাকরির খবর আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা গ্রুপ ডি সংক্রান্ত সমস্ত রকমের আপডেট আমরা দিয়েছি এবং আজকে যে মামলাটি যেটা রায় হিয়ারিং ছিল গতকালই হওয়ার কথা ছিল, কিন্তু আমরা গতকাল দেখলাম কোর্টে কিন্তু এটা নিয়ে কোনো হিয়ারিং হয়নি। আজকে 20 তারিখ ছিল, আজকে কিন্তু এই হিয়ারিংটা হলো। আমরা দেখলাম এই মোটামুটি দুপুরের আগে কিন্তু এটা হয়েছে। কোর্ট নম্বর 14 এবং সিরিয়াল নাম্বার 29-এ ডাকা হয়েছিল। তখন কিন্তু যেটা জানালেন আইনজীবীরা, দুপক্ষেরই আইনজীবী, পিটিশনারদের আইনজীবী এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যিনি আইনজীবী, তিনি কিন্তু যেটা জানালেন আমরা সেটা জানালাম। তো বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.